আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজ আমি করে দেখাবো আস্তো মুরগির রোস্ট। এই যে মুরগিটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছি। এবার আমি এর সাথে লবণ মিশিয়ে নিব, সামান্য একটু ফুড কালার দিব। কালারের জন্য অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। মাখাই নিলাম। এইভাবে মাখাই নিব। চুলার মধ্যে কড়াই বসাই দিচ্ছি, দিয়ে দিতেছি তেল। মুরগির আস্ত রোস্টের জন্য পেঁয়াজের ব্রেস্তা লাগবে, দিয়ে দিলাম পেঁয়াজ। হ্যাঁ, এই পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিব। ব্রেস্তাটা আমার হয়ে আসছে, এটা এইভাবে তুলে রাখলে পরে সুন্দর আর একটা কালার আসবে। এর চেয়ে বেশি ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। উঠাই নিলাম। বলো, ব্রেস্তা ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি দিয়ে দেব মুরগিটা। এই তেলের মধ্যে মুরগিটা ভেজে নেব। দিয়ে দিলাম। একবারে হার্ড করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নেওয়া লাগবে।
আঙুল।
হ্যাঁ, আমার মুরগিটি ভাজা হয়ে গেছে। হালকা করে ভেজে নিলাম, বেশি করে ভাজতে হবে না। উঠাই নিলাম। হালকা একটু ভেজে নেব, সফট না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
হুম, পেঁয়াজটা সফট হয়ে আসলে দিয়ে দিব লবণ, শুকনো মরিচের গুঁড়া, বেটে রাখা পেঁয়াজ, বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব, গরম মশলা, এলাচ, দালচিনি, তেজপাতা সবগুলোই দিয়ে দেব, টমেটো সস দেবো, আর একটু টক দই। সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মিশাই নেব। মশলাটা আমি ভালোভাবে কষাই নেব। মশলা কষানোর উপরে রোস্টটার টেস্ট হয়, তো যত ভালোভাবে কষাবেন তত সুন্দর হবে। মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে একটু ঢেকে দিব। সব মিলে মশলা, গরম মশলা গুঁড়া এটা দিয়ে দিব। হাতে থাকা সব উপকরণ দিয়ে এই রোস্টটা তৈরি করা যায়। আমি সব হাতে থাকা উপকরণ দিয়েই করলাম, বাড়তি কিছুই অ্যাড করিনি। তো একটু ঢেকে দেব। মশলাটা আমার ফুটেও গেছে, এই যে ফুটতেছে, এইভাবে ফুটতেছে, মনে করবেন যে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিবেন মুরগি। দিয়ে দিলাম মুরগি। মুরগিটা সহ এখন মশলাটা আমি কষিয়ে নেব।
মুরগিটা সহ কষালে হবে কি, সব মশলা মুরগির ভিতরে প্রবেশ করবে। এইভাবে সুন্দরভাবে কষানোর পর একটু ঢেকে দিব। ঢেকে দিব, মাঝে মাঝে নাড়ি দেওয়া লাগবে, না হলে তলে লেগে যেতে পারে। এই যে কাছ থেকে দেখাচ্ছি, দেখেন তেলটা ছেড়ে দিচ্ছে। এই যে মশলা ভুনা হয়ে গেলে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এই মুহূর্তে আমি একটু চিনি অ্যাড করে দিব। দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিলাম, ভালো লাগে দিলে। আর এর মাঝে আমি অনেকক্ষণ সময় ধরে কষাই নিচ্ছি মশলাটা সহ মুরগিটা অনেকক্ষণ সময় ধরে কষাই নিচ্ছি। এখন আমি অ্যাড করে দেব দুধ। আপনারা পানিও দিতে পারেন, কিন্তু আমি দুধটাই দিলাম। দুধটা দিলে ভালো লাগে, ভালো হয়। আগে থেকে গরুর দুধ জাল করে রাখা। আমি দুধ অ্যাড করে দিয়ে বিশ মিনিটের মতো কুক করে নিলাম। মাঝে মাঝে তলে নাড়ি দিচ্ছি লেগে না যায়। এখন এরকম আস্ত মুরগি তো অনেকক্ষণ ধরে কুক করতে হয়। বিশ মিনিট ধরে কুক করার পর এখন আবার সুন্দরভাবে কষাই নিব। মুরগির ভিতরে পুরো মশলাটা কষায় কষায় ঢোকাই দিচ্ছি। হুম হুম অনেকক্ষণ ধরে কষানোর পর এই যে এখন হয়ে গেছে, তেলটা ছেড়ে দিছে মশলা থেকে। এখন দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা।
এটা দিয়ে বেশিক্ষণ কুক করা যাবে না, অল্প সময় ধরে। এখন রোস্টটা আমার হয়ে গেছে, সার্ভ করব। বন্ধ করে দিলাম।